আমাদের স্কিনে প্রচুর পরিমাণে অনেক সময় অয়েল জমে থাকে, কি স্কিনের অ্যালার্জির কারণে স্কিনটা লাল হয়ে থাকে, কি স্কিনে প্রচুর পরিমাণের ময়লা থাকে, কি আপনি স্কিন সবসময়ের জন্য ক্লিন করতে যাচ্ছেন, যেন আপনি সাবানটা ব্যবহার করার পরেই আপনি স্কিনে একটা আলাদা গ্লো দেয়, যেন আপনাকে দেখতে একটু চমৎকার লাগে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার একটা সোপ নিয়ে আসলাম। এটার নাম হলো ফায়রা। সবাই এটাকে ডাকে হলো পরি সাবান বলে। সো পরি সাবানটার কি কি কাজ এবং এটা কিভাবে ক্রয় করবেন সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে বলে দেবো। আর স্পেশালভাবে ফায়রার এই সাবানটার নাম হলো আপনার কফি গুলতা গ্রিন টি সোপ। সো এটা খুবই চমৎকার একটা সোপ। আমি এটা একটা আনবক্সিং করে রেখেছি। এটা স্পেশালিটি কি কাজ করে, বেসিক্যালি আমাদের স্কিনে প্রচুর পরিমাণে অনেক সময় অয়েল জমে থাকে, কি স্কিনের অ্যালার্জির কারণে স্কিনটা লাল হয়ে থাকে, কি স্কিনে প্রচুর পরিমাণের ময়লা থাকে, কি আপনি স্কিন সবসময়ের জন্য ক্লিন করতে যাচ্ছেন, যেন আপনি সাবানটা ব্যবহার করার পরেই আপনি স্কিনে একটা আলাদা গ্লো দেয়, যেন আপনাকে দেখতে একটু চমৎকার লাগে, সুন্দর লাগে। অনেক ভাইরা এরকম ফেস ওয়াশ ইউজ করতে পারে না, তাদেরকে বলবো অবশ্যই আপনি এই পরি সাবানটা ব্যবহার করবেন, খুবই খুবই ভালো। এবং এটা কাস্টমার রিভিউটা এত ভালো দিয়েছে যে আমি যতজনকেই দিয়েছি বলতেছে না, এই সাবানটা আসলেই ভাইয়া স্কিনটা প্রচুর পরিমাণে ক্লিন করে, মুখের থেকে অয়েলটা দূর করে। আমাদের স্কিনটা আমার এক আপু বলতেছে আমার স্কিনটা আপনার সেন্সিটিভ ছিল, অ্যালার্জি ছিল, কি স্কিন লাল হয়ে যায়, স্কিনে ময়লা জমে থাকে। সো আমার ফেস ওয়াশটা ব্যবহার করলে ওইভাবে আমার মনে হচ্ছে কাজ করতেছিল না, কিন্তু এই সাবানটা ব্যবহার করার পরে আমার স্কিনটা পুরো প্লেন হয়েছে এবং অ্যালার্জিটাও চলে যাচ্ছে এবং স্কিনের যে ময়লাটা র্যাশ কি লাল হয়ে থাকে এটাও চলে যাচ্ছে। তাহলে আমি চিন্তা করলাম না, এই কাস্টমারটা যখন এত প্রশংসা করলো, সো এটা নিয়ে একটা ভিডিও করাই যায়। আর এটা রিভিউটা আসলেই খুব ভালো, আর ভালো প্রশংসা আমরা সবসময় শুনতে চাই। যেরকম একটা কাস্টমার এসে বলে যে ভাই আপনি এই সাবানটা নেওয়ার পরে আমার স্কিনটা অনেকটা উন্নত হয়েছে, অনেকটা ক্লিন হয় এবং প্লেন হয়ে গেছে। ওফ, শোনার পরে না, এটা খুবই ভালো। এবং এই সাবানটার রেটটা আমরা খুব কমে রাখতেছি। বেসিক্যালি আমরা সবাই বেচি 750। যারা আমার এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য এটা 650 টাকা। এবং আমি চাই যে একটা ভালো প্রোডাক্ট আপনারা অবশ্যই খুব শিগগিরই নেন, কারণ যত তাড়াতাড়ি নেবেন আপনি স্কিন তত তাড়াতাড়ি ক্লিন এবং পরিষ্কার এবং দেখতে আপনাকে আরো সুন্দর লাগবে। আর এটা খুবই ভালো রিভিউ যখন আপনারা নিতে পারেন। এবং অনেকে বলে ভাই আমি এই প্রোডাক্টটি নেবো কিভাবে, আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওইটার মাধ্যমে অর্ডার করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং আর শপে আসলে welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road Sedan Point market Fatema cosmetics 111 নম্বর শপ নিচতলা, আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর এরকম প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর আমি মনে করি আপনার স্কিন সুন্দর, মানে আপনি পরীর মতন হতে চাইলে তাহলে পরি সাবানটা খুবই শিগগিরই অর্ডার করেন এবং এটা কাস্টমার রিভিউটা খুবই ভালো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।